Hello guys, আসসালামু আলাইকুম। সো গাইজ, এখন আমি কথা বলতে যাচ্ছি পরিচালক অনন্য মামুনের দ্বিতীয় প্যান ইন্ডিয়ান সিনেমা শের সিনেমাটি নিয়ে। শের সিনেমাটির একটি মোশন পোস্টার গতকাল অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রকাশ করা হয়। প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই নেট দুনিয়া তোলপাড় উঠে গেছে শের সিনেমাটিতে কে হচ্ছে নায়ক, সুপারস্টার Shakib Khan নাকি সিয়াম আহমেদ নাকি অন্য কেউ। অবশ্য অনন্য মামুনের দ্বিতীয় প্যান ইন্ডিয়ান সিনেমায় বাংলাদেশের সুপারস্টার এবং মেগাস্টার Shakib Khan ই অভিনয় করবেন। এই বিষয়ে ফেসবুকে একটি পোস্টের মধ্যে অনন্য মামুন জানান, শিওর একশো পার্সেন্ট অনন্য মামুন সুপারস্টার Shakib Khan কে নিয়ে দরদ সিনেমার মুক্তির পর শের সিনেমার শুটিং শুরু করবেন। এই খবরটি তিনি আরও আগে দিয়েছেন, এপ্রিল অথবা মের মাসে যে সিনেমাটি হতে যাচ্ছিল অনন্য মামুনের, সেই সিনেমাটির নামই হচ্ছে শের। অবশেষে সুপারস্টার Shakib Khan আমাদের মাঝে শের হয়ে অভিনয় করতে আসছেন এবং শের হয়ে আসছেন আমাদের সামনে। সো গাইজ, আমার চ্যানেলে অনেক ভিডিও আমি আপলোড করেছি, তার মধ্যে আজকে প্রথম আমি আমার ফেস দেখিয়ে ভিডিও করতেছি। ভিডিওর মধ্যে কোনো যদি সমস্যা এবং ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।